সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে সবজির, একই সঙ্গে বেড়েছে মুরগি ও ডিমের দাম। বিক্রেতারা বলছেন, সরবরাহ এবং বৃষ্টির কারণে নিত্যপণ্যের দাম চড়া। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
রাজধানীসহ সারা দেশে তিন দিন ধরেই বৃষ্টি হচ্ছে। এমন অবস্থায় বাজারে বেড়েছে সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে আলু, পেঁয়াজ সহ ডিম ও মুরগির। তবে বাজারে বিভিন্ন পণ্যের দাম ওঠানামা করলেও ব্যতিক্রম মাছের ক্ষেত্রে। এই বাজার দীর্ঘদিন থেকেই চড়া। এ অবস্থায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা মানুষ। তাদের দাবি, সুষ্ঠু তদারকির মাধ্যমে নিয়ন্ত্রণ হোক দ্রব্যমূল্যের।
গত মাসের দু সপ্তাহের তুলনায় একটুখানি বেশি মনে হয় আর কি। আর নিয়ন্ত্রণ তো অবশ্যই আনা উচিত, ওনারা করলেই তো আমার মনে হয় কিছুটা সাশ্রয় হয়, জনগণের জন্য একটু সাশ্রয় হয় মনে হয়।
একটু ঊর্ধ্বগতি, এটা সবসময়, এটা অ্যাজ ইউজুয়াল। ইনকাম কম তো লাগবেই, তো ইনকাম বাড়াইতে পারবো না তো, তাহলে হচ্ছে এটা কমাইলে যদি নিজে ইনকামে চলা যায়।
আমরা চাই এই দাম আরও কমুক, দুইশো আশি টাকা কেজি যদি আদাই কিনতে হয় তাহলে আরও আরও জিনিস আছে না।
তবে বিক্রেতারা বলছেন, সরবরাহ কম ও সিন্ডিকেটের কারণেই বাজার চড়া।
বর্তমানে সব কিছুর দাম বাড়তি, আপনি কোন জিনিসের দাম বাড়ে নাই? বাড়ার কারণটা হলো তদারকিটা ঠিক মতো নাই।
এক সপ্তাহ কাজ কি পাচ্ছি চারশো পঞ্চাশ, পাঁচশো, চারশো বিশ, এই সপ্তাহ তিনশো।
মূল কারণটা আমদানি কম। আপনার মালটা আইলে না মনে করো কম, আর যখন ভরপুর মাল আসে তাহলে মনে করো মালের দাম কমে যায়। আর মনে করেন যখন মালের চাহিদা কম থাকে তাহলে মালের দাম দুই চার পাঁচ টাকা বাড়বে।
খুব দ্রুতই কমবে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, এমনটাই আশা করছেন সাধারণ মানুষ। Sayan Sabbir, Bijoy T V, Dhaka.